ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই।
তোমার মতো ছোট্ট ছিলেন বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। তোমার মতো ছোট্ট ছিলেন বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। বিদ্যাসাগর এই দেশেতে জন্মেছিলেন ভাই, লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই।
ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই।
সারাটা দিন ছুটোছুটি খেলাধুলার ধুম, সন্ধে হলে চোখে তোমার নেমে আসে ঘুম। সারাটা দিন ছোটাছুটি খেলাধুলার ধুম, সন্ধে হলে চোখে তোমার নেমে আসে ঘুম। এবার পরীক্ষায় তোমার প্রথম হওয়া চাই।
এবার পরীক্ষায় তোমার প্রথম হওয়া চাই।
লেখাপড়া
শিখে তোমায় মানুষ হওয়া চাই। লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই।
লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই।